Hello everyone, welcome back to the channel. তো নতুন একটি নিউজ চলে এসেছে, shariful raaz আবারও নতুন একটি সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন। এই সিনেমাতেও তার বিপরীতে থাকবেন mandera চক্রবর্তী। mandera এবং shariful raaz কিন্তু এর আগে কাজল রেখা সিনেমায় অভিনয় করেছিলেন, যে সিনেমাটি পরিচালনা করেছিলেন গিয়াসউদ্দিন সেলিম। সিনেমাটি অনেক পরিশ্রম করে অনেক সময় নিয়ে তৈরি করা একটি চিত্রনাট্য ছিল কাজল রেখা, কিন্তু সিনেমাটি সেভাবে সিনেমা হলে ওয়ার্ক করতে পারেনি, খুব ভালো একটা ব্যবসা করেনি। গিয়াসউদ্দিন সেলিমের মনপুরা সিনেমাটা অনেক ভালো ব্যবসা করেছিল, সুপার ডুপার হিট ব্যবসা করেছিল বাংলাদেশে। ওই মনপুরা সিনেমার পরই কিন্তু কাজল রেখা সিনেমার ঘোষণা গিয়াসউদ্দিন সেলিম দিয়ে রেখেছিলেন, কিন্তু আদতে এই সিনেমাটি সেভাবে দর্শককে টানতে পারেনি। সেই সিনেমার জুটি shariful raaz এবং mandera চক্রবর্তী আবারও জুটিবদ্ধ হতে যাচ্ছেন নতুন একটি সিনেমায়, যেটা পরিচালনা করবেন মিঠু খান। এই সিনেমার নাম হচ্ছে প্রতিদ্বন্দ্বী। সো রোমান্টিক ঘরানার এই সিনেমাটি নীলচক্র সিনেমার যে ডিরেক্টর মিঠু খান, তিনি পরিচালনা করতে যাচ্ছেন। এখন এই সিনেমার চিত্রনাট্য লেখার কাজ চলছে। সো প্রতিদ্বন্দ্বী সিনেমায় আরও থাকবেন প্রিয়ন্তী উর্বি এবং ফজলুর রহমান বাবু। তারাও কিন্তু নীলচক্র সিনেমাতে অভিনয় করেছিলেন, যদিও নীলচক্র সিনেমার কেন্দ্রীয় চরিত্রে নায়ক হিসেবে ছিলেন আরিফিন শুভ। কিন্তু এই সিনেমাতে আরিফিন শুভ নয়, শরীফুল রাজকে নিয়ে মিঠু খান প্রতিদ্বন্দ্বী সিনেমা তৈরি করতে যাচ্ছেন। এই সিনেমাটিও রিলিজ পাওয়ার সম্ভাবনা আছে 2026 সালের কুরবানির ঈদে। সো একটা বেশ লম্বা সময় নিয়ে মিঠু খান সিনেমাটি তৈরি করতে যাচ্ছেন। নীলচক্র সিনেমা কিন্তু খুব ভালো একটা ব্যবসা করতে পারেনি। সো এই সিনেমা কেমন করবে সেটা নির্ভর করছে সিনেমার মেকিং, গল্প এবং দর্শকের সাথে এটা কতটা কানেক্ট করতে পারে তার উপরে। আমাদের বর্তমানে সিনেমা জগতে একটি ভালো পজিটিভ ভাইব চলছে, কিন্তু সেই অনুযায়ী গল্প আমরা কিন্তু পাচ্ছি না যেগুলো দর্শকের মন জয় করছে। রিসেন্ট পাস্টে যেসব সিনেমা রিলিজ পেয়েছিল সেসব সিনেমার মধ্যে শাকিব খান অভিনীত সিনেমাগুলো তো ব্যবসা করছেই, পাশাপাশি কালে ভদ্রে দুই একটা সিনেমা এডিশনালি ব্যবসা করছে। রোজার ঈদে আমরা দেখেছি দাগি, জঙ্গলি, এগুলো ভালো ব্যবসা করেছিল। কুরবানির ঈদে আমরা দেখেছি উৎসব সিনেমাটি ভালো ব্যবসা করেছে, কিন্তু অন্য সিনেমাগুলো সেভাবে ওয়ার্ক করছে না। একটা বড় অপরচুনিটি যেটা হচ্ছে ঈদবিহীন সিনেমা রিলিজ, সেই সুযোগটা কিন্তু পরিচালক প্রযোজকরা নিতে পারছে না। আমরা যদি দেখি এখন উৎসব সিনেমা প্রতিদিন 20-22 লাখ টাকা করে কালেকশন দিচ্ছে। এখন কি ঈদ চলছে? চলছে না, কিন্তু এখন ওয়ার্কিং ডেতেও উৎসব ভালো ব্যবসা করছে। কেন করছে? কারণ সিনেমার গল্প ভালো, দর্শক পছন্দ করেছে, সেই জন্য। সেটা একটা অপরচুনিটি।
মাঠ একদম খালি ফাঁকা, এর চেয়ে ভালো অপরচুনিটি ব্যবসা করার জন্য আর কী হতে পারে? এই জন্য ভালো গল্পের কন্টেন্ট তৈরি করে এই সময়গুলোকে কাজে লাগিয়ে ঈদবিহীন সিনেমা রিলিজ দেওয়া উচিত, যাতে করে দর্শক রেগুলার বেসিসে সিনেমা দেখার সুযোগ পায়। আশা করি পরিচালক প্রযোজকরা ব্যাপারটি ভেবে দেখবেন। সে বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন।